সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে তুলে ধরছি বাঁশের তৈরি চায়না মডেলের লেয়ার মুরগির খাঁচা সম্পর্কে বিস্তারিত তথ্য, যা তৈরি করেন গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার দক্ষ মিস্ত্রি মোহাম্মদ গোলাম কিবরিয়া ভাই। আপনি কি জানেন, বহু বছর ধরে সুন্দরগঞ্জ এলাকায় মোহাম্মদ গোলাম কিবরিয়া ভাই সাশ্রয়ী মূল্যে লেয়ার মুরগির খুবই মজবুত ও টেকসই খাঁচা তৈরি করে আসছেন। বাঁশের তৈরি চায়না মডেলের এই খাঁচাগুলো শুধু টেকসই নয়, পাশাপাশি খামারের উৎপাদনশীলতা বাড়াতেও সাহায্য করে। এই খাঁচার কিছু গুরুত্বপূর্ণ সুবিধা হল: এক, বাঁশ দিয়ে তৈরি হওয়ায় খরচ কম। দুই, মজবুত কাঠামো, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তিন, চায়না মডেল ডিজাইন, তাই মুরগি পালন সহজ। চার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, খামারের জায়গা সাশ্রয় হয়, উৎপাদন বাড়ে এবং যত্ন নেওয়া সহজ হয়। এছাড়া আপনার প্রয়োজন অনুযায়ী ছোট বড় সব ধরনের ডিজাইন তৈরি করে দেওয়া হয়। সবচেয়ে ভালো দিক হল, শুধু অর্ডার নিলেই খাঁচা বানানো হয়, আর প্রয়োজন হলে তারা সরাসরি খামারে গিয়েও খাঁচা তৈরি করে দেয়। বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করার সুবিধা, এক ডাউন গাড়ি ভাড়াও থাকা এবং খাওয়া দিতে হবে। জরুরি প্রয়োজনে কল করুন। টেলিফোন রিসিভার শূন্য এক সাত সাত দুই আট পাঁচ ছয় শূন্য দুই আট, টেলিফোন রিসিভার শূন্য এক তিন চার এক আট শূন্য নয় দুই শূন্য ছয়। অর্ডারের মাধ্যমে যে কোনো সময় কাজ গ্রহণ করা হয়। নতুন নতুন খাঁচা তৈরির ভিডিও এবং আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে চোখ রাখুন। নিয়মিত ভিডিও আপলোড করা হয়। লোকেশন সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।